তো এটা হচ্ছে ফ্রেন্ডস কাশী বিশ্বনাথের মণিকরণ ঘাট, খুবই ফেমাস আর খুবই বিখ্যাত। তো এখানকার চিতা নাকি কখনো নেবে না। তো এখানে কাঠে মানুষের অন্তিম সংস্কার এখানেই করা হয়। চলো বোম বোম বলে হয়ে গিয়া এবার আমরা চলে এসেছি ঘাটে। এটা হচ্ছে কাশী বিশ্বনাথ ঘাট। চলো এই যে। তো ফ্রেন্ডস এটা হচ্ছে মণিকরণ ঘাট, যেটা একদম কাশী বিশ্বনাথ মন্দিরের সামনে। এই যে এটা হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির, তার সামনে হচ্ছে মণিকরণ ঘাট। এখান থেকে 80 টাকা 100 টাকা করে একেবারে চুরাশিয়া ঘাট থেকে পুরো দশরথ ঘাট থেকে শুরু করে সব ঘাট, তারপরে এখানে যে শ্মশান, যেটা খুব বিখ্যাত শ্মশান, সবগুলো দর্শন করিয়ে দেয়। কিন্তু ঘাট থেকে নামায় না, আগে চাইলে এখান থেকে প্রাইভেট নৌকা করেও যাওয়া যায়। 4000-5000 টাকা নেয়, আর পার হেড নেয় হচ্ছে 100 টাকা 80 টাকা, যার কাছ থেকে যেরকম পাই আর কি। তো চলো আমরা মণিকরণ ঘাটে যাবো এবার।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
তো এটা হচ্ছে ফ্রেন্ডস কাশী বিশ্বনাথের মণিকরণ ঘাট, খুবই ফেমাস আর খুবই বিখ্যাত। তো এখানকার চিতা নাকি কখনো নেবে না। তো যাই হোক, এখান থেকেই কাশী বিশ্বনাথের দর্শনও এখান থেকে পাওয়া যায়। একটুখানি এগিয়ে গেলে কাশী বিশ্বনাথ মন্দির পিছনটা, আর এটা হচ্ছে মণিকরণ ঘাট। তো এটার এখানকার বিশেষত্ব হচ্ছে এখানকার কখনো চিতা নাকি নেবে না, আর এখানে মুখ লাভ হয় আর কি, জানি না যারা ধর্ম বিশ্বাস করো তাদের জন্য। তো এই আর কি সরাসরি দেখে নাও, চিতার আগুন জ্বলছে। তো মণিকরণ ঘাটের এ হচ্ছে মন্দির, আর এখানে হচ্ছে কাঠ, এই যে সব কাঠের চুল্লি। তো এখানে কাঠে মানুষের অন্তিম সংস্কার এখানেই করা হয়। এই হচ্ছে কাশীর সেই বিখ্যাত মণিকরণ ঘাট।